চাঁদাবাজগণ ক্ষিপ্ত হইয়া সমন্বয়কদের উপর হামলা করেন। এ বিষয়ে জলঢাকা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মইনুল হকের কাছে চাঁদাবাজগণ এমদাদুল হকগণরা গত 16 জানুয়ারি একটি ঘটনাকে কেন্দ্র করে উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক মইনুল ইসলাম কর্তৃক আমি সহ আমার পরিবারের সদস্যগণের বিরুদ্ধে থানায় মিথ্যা অভিযোগ ও প্রাণ নাশের হুমকি প্রদান করেন। এই সংবাদ সম্মেলন সাংবাদিক ভাইরা, আমি মোহাম্মদ ইয়াকুব আলী, পিতা মোহাম্মদ আব্দুর রহমান, পশ্চিম সাং, পশ্চিম কাটালি, সান্যালা বাজার সংলগ্ন এই মর্মে সংবাদ সম্মেলন করছি যে গত 16 জানুয়ারি সান্যালা বাজার সংলগ্ন একটি জমি দাগ নং 365, খতিয়ান নং 157, শ্রী বিনোদ বিহারীর কাছ থেকে গত 2003 সালে খালকুজ্জামান ক্রয় করে এবং তিনি 2010 সালে সাইফুল ইসলাম সহ বিভিন্ন জনের কাছে জমিটি বিক্রয় করেন। প্রিয় সাংবাদিক ভাইরা, আমি মোহাম্মদ ইয়াকুব আলী নতুন দাগে 154 দাগে, নতুন 154 দাগে খতিয়ান নং 489 দাগে জমিটি গাছ সহ 2022 সালে সাইফুল ইসলামের কাছ থেকে ক্রয় করিয়া ভোগ দখল করিয়া আসিতেছি। এমতো অবস্থায় জমিতে নির্মাণ কাজের জন্য গাছ কাটার সময় এমদাদুল হক, ওহিদুল ইসলাম, তৈদুল ইসলাম, শাহিন ও রশিদুল ইসলাম আমাকে চাঁদার দাবি করেন। এ অবস্থায় আমি গত 16 জানুয়ারি বৃহস্পতিবার সকাল 11 ঘটিকায় উক্ত বিষয়ে জলঢাকা উপজেলা বৈষম্য ছাত্র আন্দোলনের সমন্বয়কদের জানালে তারা বিকাল 4 ঘটিকায় উক্ত স্থানে উপস্থিত হয়ে আমার সাথে কথা বলে এবং এমদাদুল হকগণদের সাথে কথা বলেন, শুনেন, স্থানীয় বা জনগণের সাথে কথা বলেন, মীমাংসার ব্যবস্থা করেন এবং সমন্বয়করা জমির কাটা গাছগুলো বিষয়ে সমাধান না হওয়া পর্যন্ত তৃতীয় পক্ষের কাছে নিরাপদ স্থানে রাখতে চাইলে এমদাদুল গণরা সমন্বয়কদের বাধা প্রদান করেন। সমন্বয়করা জেলা জলঢাকা থানা অফিসারের ইনচার্জের কাছে সহযোগিতা নেন। এরপর গাছগুলো তৃতীয় পক্ষের কাছে হস্তান্তর করার এ পর্যায়ে চাঁদাবাজগণ ক্ষিপ্ত হইয়া সমন্বয়কদের উপর হামলা করেন। এ বিষয়ে জলঢাকা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মইনুল হকের কাছে চাঁদাবাজগণ এমদাদুল হকগণরা রাজনৈতিক সাহায্য কাম্য করেন। পরবর্তীতে মইনুল হক সরজমিনে তদন্ত না করে ও ঘটনাস্থানে ঘটনাটি সমাধান না করে বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়ক এবং আমার পরিবারের জমির মালিক আমার পরিবার ও জমির মূল মালিকদের আসামি করে মিথ্যা অভিযোগ করে। পরবর্তীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের প্রাণ নাশের হুমকি প্রদান করেন। বর্তমান আমি সহ বৈষম্য বিরোধী সমন্বয়করা নিরাপত্তায় ভুগছি। নিরাপত্তাহীনতা। বিষয়টি সুষ্ঠু তদন্ত করে সাংবাদিক ভাইরা আপনাদের মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনীর সুদৃষ্টি কামনা করছি।
সেই সাথে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মইনুল ইসলামের তীব্র নিন্দা জানাচ্ছি, এমতো প্রতিবাদ জানাচ্ছি, তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি।